হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে, তা আবার স্পেশাল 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 ভ্লগ। আর সবার আগেই বলে রাখি, তোমরা অনেকেই জানো হয়তো বা আমি অনেক অসুস্থ। আমার যে কি হয়েছে আল্লাহ জানে, নজর লাগছে মানুষের, যারা আমাকে পছন্দ করে না তাদের নজর লাগছে। প্রচুর শরীর খারাপ, বা তোমাদের জন্য তো অবশ্যই অবশ্যই ভ্লগ দিতে হবে, সেই জন্য আর কি আমি দিয়ে দিলাম। তো আজকে ব্লগটা কিসের জন্য স্পেশাল সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ব্লগটা দেখতে হবে। তো এখানে হচ্ছে 203 আসছিল বাসায়, আর এই ব্লগটা আমি 2 দিন ধরে বানাইছি। আমার এত পরিমাণ শরীর খারাপ, এই জন্য তোমরা এই ব্লগে দেখতে পারবা যে কারা কারা আসছিল আমাদের বাসায়। তো এই তো 203 ওদের ব্যবহার এত ভালো, বিশ্বাস করো দুইটা আপুরই ব্যবহার অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো। আর ভাইয়াটারও ব্যবহার অনেক ভালো। মানে ওদের সাথে আমাদের এত তাড়াতাড়ি মানে এত ভালো বন্ডিং হয়ে যাবে আমরা কেউই বুঝতে পারি নাই। মানে আমরা একসাথে থাকলে মনে হয় না যে আমরা এই মাত্র হচ্ছে আমাদের পরিচয় হয়েছে কয়েকদিনের, এটা কোনোদিনও মনে হয় না। তো এই তো দিদিয়ারা বেরিয়ে যাইতেছিল একটা কাজে, অনেক ইমার্জেন্সির জন্য আর কি ওদের বেরোতে হয়েছে। তো 203 যেহেতু ওরা বাসায় আসছে, ওরা যাইতো না বাসায়, মানে দিদিয়ারা এখন কাজে যাইতো না, যেহেতু এটা অনেক ইম্পর্টেন্ট সেজন্য গেছে, এই জন্য আমি যাই নাই। বাসায় তো অন্তত ওদের জন্য হলেও একজন থাকতে হবে। আমি ছিলাম, তারপরে হচ্ছে আমার শাশুড়ি ছিল, আমার শাশুড়ি না না আমার শাশুড়ি পরে আসছে, সরি আমার শাশুড়ি পরে আসছে। এই যে তো আমার শাশুড়ি এসে বলতেছে যে ওদের মানে আমার শাশুড়ি অবাক হয়ে গেছে ওদের সাথে যে আমাদের এত ভালো বন্ডিং হয়ে গেছে। আর ওরা মানে অবাক হয়ে গেছে আমার শাশুড়িকে দেখে যে আমার শাশুড়ি এত কিউট, এত সুন্দর, মাশাআল্লাহ বলবে কিন্তু সবাই। আর হচ্ছে ওদের সাথে মার এত ভালো সম্পর্ক হয়ে গেছে, ওরা মানে এটা বুঝতেই পারে না যে এত তাড়াতাড়ি যে মার সাথে ওদের ভালো সম্পর্ক হয়ে যাবে। ওরা ভাবছে গার্জিয়ান মানুষ যদি রাগটা করে, বাট মা তো অনেক ফ্রেন্ডলি, অনেক মিশুক। তো ওরা চলে যাবে আর আমরা যাব ডক্টর দেখাইতে, ভাইয়ার হাতের সেলাই কাটতে। আর আমার যেহেতু ঠান্ডা থেকে এই সমস্যাটা হয়েছে, এটা ডক্টর দেখাইতে যাব। বাট ওইখানে যে শুধু শুধু আর কি দিদি এত টাকা খরচ করে দেখাইছে, দিদি পরে আরও আমাকে অনেক বড় হসপিটাল থেকে দেখাইছে, যারা যারা চিনো এনাম। তো আমি ওইখানে যেয়ে দেখাইছি, বাট এইখানে এমনি এমনি দেখাইছি যে কি বলে না বলে, দিদি অনেক টেনশনে ছিল এই জন্যে। তো এটা হচ্ছে তারপরের দিনে ভ্লগ, আমরা যেদিন মা আমাকে নিয়ে ডক্টর দেখায় নিয়ে আসছে। তারপরে হচ্ছে এসে দেখি যে আয়সা পড়ছে, এ হচ্ছে পুষ্পিতা আপু, নাম হচ্ছে পুষ্পিতা, পুষ্পিতা মেকওভার। তোমরা যারা যারা চিনো তারা অবশ্যই বলবা। পুষ্পিতা আপু একদম মন মতো কাজ করে দিছে, বিশ্বাস করো তার কাজ এত ভালো, এত ভালো। আর এই যে দেখো আরেকটা সারপ্রাইজ। আসলে কি মানুষের সাথে না না মিশলে বোঝা যায় না। তো এই রাজা ভাইয়া, তারপর মৌসুমী আপু, মৌসুমী আপুরে যত তোমরা যে বলো অনেকে যে চুপচাপ চুপচাপ, মৌসুমী আপু যে কতটা মিশুকে এটা যারা কাছ থেকে দেখছে একমাত্র তারাই বলতে পারবে যে আপুটা কত মিশুক। তো আমরা অনেক মজা করছি, বিশ্বাস করো। আমরা মানে ওরা আসছিল, ওরা এসে থাকছে একটা দিন।
আমরা এত মজা করছি, আমাদের মধ্যে এত ভালো সম্পর্ক হয়ে গেছে, কারণ নজর না লাগুক, মাশাআল্লাহ বলবা সবাই। আর আলহামদুলিল্লাহ যে আমাদের এত তাড়াতাড়ি যে আমাদের মধ্যে এত সুন্দর একটা সম্পর্ক হয়ে গেছে। সবার সাথে কিন্তু এভাবে সবাই কিন্তু মিশতে পারে না। তো এই তো আজকে ব্লগটা এই পর্যন্তই। কালকেও কিন্তু সুন্দর একটা ব্লগ আপলোড হবে, তোমরা সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে, আমার পেজের সাথে থাকতে হবে। আর আমার জন্য অবশ্যই দোয়া করবো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, টাটা।